আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মাত্র দুটি ডিম দিয়ে cake বানাবো, তাও আবার স্পঞ্জে, পুরো একদম দোকানের মতো। আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপি বানানো, যাতে আপনাদের কোনো সহজ রেসিপি হলে খুবই সুবিধা হয়। বাড়িতে মাত্র কটি উপকরণ থাকলে সহজ। চলো তাহলে দেখা যাক কী কী নিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। মাত্র কটি উপকরণ ঘরে থাকলে বানানো যাবে। এক চামচ মতো বেকিং পাউডার নিয়েছি, 2 কাপ মতো চিনির গুঁড়ো নিয়েছি, 2 কাপ মতো ময়দা নিয়েছি, নিয়ে চেলে নেবো। চেলে নেওয়ার পরে সাইডে এটা রেখে দেবো। তারপর এটা সাইডে রেখে দিয়ে আমি এখানে দুটো ডিম নেব, নিয়ে মিক্সচার মেশিনে ফাটিয়ে নেবো ভালো করে। মিক্সচার মেশিনে নিয়ে এটাকে গ্রেট করে নিতে হবে, যাতে এই গ্রেট করে নিলে কেকটা ভালো স্পঞ্জি হবে, ভালো নরম তুলতুলে হবে। তারপর নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার এটা কতটা ফেনার মতো হয়ে গেছে। এই সময় আমি উপকরণগুলো নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ডিমটা অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করেই মাখাবো, একেবারে দেবো না, একটু একটু করে নেবো আর মাখাতেই থাকবো। এই প্রসেসটা ফলো করবে, আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই চুলাতে বানিয়ে ফেলতে পারেন এমন cake. থাকবো প্রায় 5 মিনিট মতো এটাকে মাখাবো। মাখাতে মাখাতে এক সময় পুরোটা মাখিয়ে যাবে। তারপরে আমি এখানে 1 কাপ মতো আমি তেল নিয়েছি, সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, বাটার ব্যবহার করতে পারেন। এখানে আমি তেলটাই নিয়েছি। আর ফ্রেন্ড, কেমন হয়েছে এই ভিডিওটা আপনারা বলবেন কমেন্ট করে, প্লিজ একটা লাইক করে দেবেন। এখানে অনেক প্রশ্ন আছে যে অনেকে বলে বেকিং পাউডার যে ইনো দিতে পারবে। হ্যাঁ, ইনো অবশ্যই দিতে পারবেন। যদি আপনাদের বাড়ি বেকিং পাউডার না থাকে, হাতের কাছে দোকান আছে যে ইনো থাকলে ইনো দিতে পারবেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপর আমি একটা পাত্র নিয়ে তেল মাখিয়ে নিলাম, ভালো করে ব্রাশ করে নিলাম। এখানে যে নর্মাল কাগজগুলো থাকে সেটা দিয়ে নিয়েছি। কাগজটা দিলে খুব ভালো হয়, কেকটা বার হয়ে আসতে পারবে খুব তাড়াতাড়ি। সাইডগুলোতেও নর্মাল যে কাগজগুলো থাকে সেগুলোই দিয়েছি। আপনারা সেটা বাটার পেপার থাকলে বাটার পেপার দিতে পারেন। তারপর কেকের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি এখানে নিচে। আর দেখতে পাচ্ছি এরকমই ঘন হতে হবে, এর থেকে পাতলা হলে হবে না। আমি যে মাপগুলো বলেছি এই মাপগুলো ভালো করে দেখে নিলেই cake বানাতে পারবে। একটু বেশি কম দিলে হবে না, কেকের ক্ষেত্রে সবসময় মাপ করেই নিতে হবে। ওর থেকে কটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে, তার জন্য ড্রাই ফ্রুটটা দিতে আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখতে পাচ্ছ যে আমি একটা দস্তা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ি বা ডিশ যেটা বসাতে পারেন। এটা বসিয়ে আমি 5 মিনিট মতো গরম করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়েছি যাতে নিচেটা না পুড়ে যায়, ডাইরেক্টলি বসালে কিন্তু পুড়ে যেতে পারে। অবশ্যই স্ট্যান্ডটা দিতে হবে, না তো সরাসরি দিলে পুড়ে যেতে পারে। কেকটা তৈরি হতে মোট 45 মিনিট সময় লেগেছে আর লো হিটে আমি দিয়েছি। তারপর 45 মিনিট ঢাকনা খুলে দেখতে পাচ্ছ আমার কেকটা কতটা ফুলে গেছে, ডবল হয়ে গেছে ফুলে। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। আর তারপরে আমি একটু ঠান্ডা করে নেবো 5 মিনিট মতো। তারপরে আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আর গাইস, এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।